আস্তে আয়, আস্তে আস্তে আয়। আমি বলেছিলাম না, এই দেখুন জলের মধ্যে ডালটা রেখেছি, দেখুন কত ফুল ফুটেছে, দেখতেও ভাল লাগে। আর এটা মনে হচ্ছে চিচিঙ্গাই বোধহয়, ছোট হয়েছে। যাই হোক, ওপরে উচ্ছেগুলোর এই অবস্থা। Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. আজকে হচ্ছে, আজকে কী বার? বুধবার। আজকে রাধা অষ্টমী। পুজো আমার সকালবেলায় হয়ে গেছে। ওই যে গোপুসোনাকে চান করে ফল দুধ দিয়ে পুজো দিয়েছি। আমি আর বেশি কিছু করিনি, কারণ এদের পরীক্ষা চলছে। তা এই সময়টা খুব একটু ব্যস্তই থাকি। আর এক্ষুনি বাঁশি বাজছে, ওই যে বাঁশির আওয়াজ হয়েছে। আসুক গাড়িটা, আবার ময়লা ফেলতে যেতে হবে। চা খাওয়া হয়নি, পুজো হয়ে গেছে। সব থেকে বড় কাজ যেটা, সেটা হয়ে গেছে। কিছু কাপড় কাচা হয়ে গেছে, ওয়াশিং মেশিনে কেচেছি, হয়ে গেছে। কিছু কিছু কাজ অনেকটা মানে মেন মেন কাজ যেগুলো, সেগুলো হয়ে গেছে। চা করেছি, চাটা এবার ছেঁকে খাবো। ব্যাস, সবার সঙ্গে একটু কথা, খাওয়া বলতে আমার মার সঙ্গে একটু কথা বললাম সকালবেলা উঠে। দিয়ে এবার চাটা যেই খেতে যাবো সেই সময় এই এসে না এখানটা দাঁড়ায় না, সব থেকে বড় কথা। তো আপনাদের একটা জিনিস দেখাই। ডালটা যেহেতু কুড়ি লাগানো ছিল, ওই জন্য না ফেলে দিয়ে আসি। ওই বড় গাড়ি ঢুকে গেলে পরে এই অবস্থায় হয়।
আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি দই কাতলার রেসিপি। তা প্রথমে মাছটাকে ভালো করে ভেজে তুলে রেখেছিলাম, দিয়ে অল্প তেল দিলাম কড়াইয়ে, তার মধ্যে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে ফোড়ন দেওয়ার পর একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটার মধ্যে ছিল কাজু বাদাম, চার মগজ, অল্প আদা, 1 চামচ টক দই আর হাফ টমেটো, মানে সব কিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম ভালো করে। হ্যাঁ, আর সাদা থাকার জন্য অল্প একটু দুধও দিয়েছিলাম। দুধ দিলে পরে দেখবেন মশলাটা বেশ সাদা জিনিস ভাবটা থাকে, আর একটুখানি স্বাদেও একটু ফারাক হয়। আর তারপরে আমার বানানো গরম মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে অল্প জল দিয়ে একটুখানি ভালো করে ফুটিয়ে নেব, যাতে মাছের ভেতরে মশলাটা ঢুকে যায়। আর তার মধ্যে একটুখানি নুন আর একটু চিনি আর স্বাদ মতো কাশ্মীরি মরিচ এইসব দিয়ে দিতে হবে। তারপরে একটুখানি দিয়েছিলাম অল্প, আবার নামাবার সময় আগে দিয়েছিলাম ফ্যাটানো টক দই, একদম নুন আর একটু জাস্ট সামান্য চিনি দিয়ে, মানে টক যেহেতু দই কাতলা তার জন্য টক দইয়ের পরিমাণটা একটু বেশি ছিল।
সেটা দেখানো হয়নি। তাই এই জাস্ট এই কটা জিনিস দিলে পরেই দই কাতলা রেসিপিটা হয়ে যায়। এত একটা ক্রিমিনেস একটা টেস্ট থাকে, আর মানে ক্রিম ক্রিম ভাবটা বেশি থাকে এই ঝোলটার ভেতরে। এত সুন্দর খেতে হয়েছিল, আপনারা একবার খেয়ে দেখবেন, অন্যরকম স্বাদ, আর দেখতেও খুব সুন্দর লাগে। আর মানে সত্যি কথা বলতে দারুণ লেগেছিল খেতে, একবার খেয়ে দেখবেন। এর মধ্যে আমার কাছে ছিল না, আপনারা যদি লেমন জেস্ট মানে দিতে পারেন তাহলে খুব ভালো হয়।
এখন বাজছে 2:30। এত কিছু করে উঠে না ঘেমে টেমে চান হয়ে গেছি। তো আমি আর চান করলাম না। আজকে রান্না হয়েছে অনেক কিছু, টুকটাক টুকটাক জিনিস ছিল সেইগুলো আজকে শেষ করলাম। আর রান্নাও হয়েছে অনেক কিছু, বাঁধাকপি হয়েছে দু রকমের, মাছের মাথা দিয়ে একটা, আবার নিরামিষ একটা। এই করতে গিয়ে ভাতটা একটু ধরে গেছিলো, তো কোনো ব্যাপার নেই, সবাই বললো খেয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা পোড়া
এই তাইগুলো,
খেয়ে নেবো, খেয়ে নেবো, খেয়ে নেবো।
ভাত খেতে অভ্যস্ত।
তাই পোড়া ভাত খেতে অভ্যস্ত বলিস না, কোনোদিন পোড়া ভাত আমার হয় না।
হ্যাঁ, আজকে এই শুধু হয়েছে।
আজকে বাঁধাকপিটা কাটতে গিয়ে ওটা হয়ে গেছে, এটা আমার দোষ না, তোর জন্য। বাঁধাকপি এই মানে কড়াই, মাছের কড়াইয়ে করা যাবে না, এই কড়াইয়ে করা যাবে না, ওই জন্যই ব্যাস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তা খা, কী করা যাবে।
না না, গা গা
এটা আছে উচ্ছে সেদ্ধ ভাত। বাবা এটা এই লাস্টেরটা একটুখানি কী হয়ে গেছে।
হ্যাঁ, কি হয়েছে?
চিকেন সাটে, এটা হচ্ছে নিরামিষ বাঁধাকপি, এটা পোস্ত, এটা কলাইয়ের ডাল, এইটুকু পোলাও ছিল, সেই পোলাওটা আছে, তোরাই খাবি ওটা, গুনে লাভ নেই।
1 1 2 3 4 5।
এখানে আছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, তারপরে দাঁড়া, এটা আছে একটু
এইটা আবার বাঁধাকপি।
বেশি বললাম না, বেশি করলাম।
মাছের তেলের চচ্চড়ি, আর আছে এটা মাছের মাথা দিয়ে ঝাল, এটা কর্তামশাইয়ের জন্য।
এটা তুলবি না, ওটা রাখ রাখ রাখ। এটা বাবার জন্য ছিল।
এটা রেখে দিই। আর আছে এখানে দই কাতলা, দই।
কাতলা খাবো না, খাবো না, খাবো না।
ঠিক আছে, ওটা খেয়ে নে, ওটা খেয়ে নে, ওটা খেয়ে নে, ওটা তোরই আছে, খেয়ে নে। দাঁড়া একটু দাঁড়া, সাইড করতে দে, এইটুকু তো জায়গা।
হ্যাঁ, সবর করিস না, একটু সবর করতে পারিস না। এটা কি?
উচ্ছে সেদ্ধ,
খেতে হবে
তো আমি বললাম খাবো না, এই জিনিসটা খেয়ে দেখি।
এটা বলিস।
এটা এরকম করে খাও।
ভালো।
হ্যাঁ, এই পোড়া দিকগুলো উচ্ছে এ করে খেয়ে দেখো।
হ্যাঁ, পোড়াটা হেভি লাগে উচ্ছে দিয়ে। ওইটাই সেই বিখ্যাত ডালটা।
বিকেলে ভালোই খেতে ডালটা।
হ্যাঁ, তুমি বলছিলে।
সাদা, আমি সাদা তোর বাবাই খেতে চায় না, বলে যে সাদা সাদা করেছো কেন।
হুম,
এই সেই বিখ্যাত ডাল, সেটা রাজমা চাউলের সঙ্গে খেয়েছিল বাবা।
বিখ্যাত ডাল আর এইটার সঙ্গে বিখ্যাত বাঁধাকপি দিয়ে খাওয়া যায় দেখেছি।
স্টিলের
কি?
আর বাবারটা কবিতা আমারও কিন্তু তোরও আমারও।
স্টিলের বাটিতে ভাত বসিয়েছিলাম তো, ওই জন্য এটাই হয়েছে।
মাচা খাবি না?
হুম। এবং
তোর বাবা তো এটা দেখলে পরে আর কিছু খাবে না।
সত্যি বাবা, এসব জিনিস খুব ভালো লাগে দেখতে।
মাছের তেল দিয়ে নাকি?
তেল পটকা।
বাবা, মাছের মাথা, মাছের তেল।
তোর বাবা তো ওইটাই খেতে ভালোবাসে, ওই জন্য তো 10 বার করে বলে গেল।
মাছ ওখানে গিয়ে ফেলে দিয়েছে। দেখ, এত পাখি মাছ আছে সব।
হুম।
দারুণ লাগে। এতক্ষণ প্রত্যেকটা রান্নাই খেলাম, প্রত্যেকটা রান্নাই দারুণ হয়েছে বল।
হুম।
বাঁধাকপিও ভালো হয়েছে, কলাইয়ের ডালও ভালো হয়েছে। কলাইয়ের ডাল কর্তামশাই করেছে, কলাইয়ের ডাল ভালো হয়েছে।
A to Y সব ভালো হয়েছে।
তারপরে
A to Z বলে ওটাকে।
সেটটা এখন আমার খাবে।
ও হ্যাঁ, আমার মাছটা বাকি আছে, যেটা দই রুই করেছি, একটু অন্যরকম,
সর্বনাশ করে দিলি।
দারুণ লাগছে।
খেয়ে নে, খেয়ে নে, আমি খাবো না।
প্রচণ্ড ঘেমে গেছি। দুপুরবেলা পর থেকে দিদি এসছে, দিদির সঙ্গে একটু কথা বলেছি, তারপর দিদি চলে গেছে। দিদি বললো একটু চা খাবো, দিদি চা করে দিয়েছি, কিন্তু আর কথাও সেরমভাবে বলতে পারিনি। তারপরে সব এদেরকে পড়ানো টড়ানো করতে গিয়ে এই পাখাটা বন্ধ কর,
এটা আমার।
তুই আগে পাখাটা বন্ধ কর। তো চলুন,
এই ফ্যানটা চালাবো?
রুটিটা ওখানে আছে, তোমার দু হাতে একটু দিয়ে দিচ্ছি। পাখাটা বন্ধ কর, এখন পাখা চালাস না।
ঠিক আছে, বন্ধ কর।
দাঁড়া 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 দাঁড়া, বেশি পাখা।
আমাকে একটা দুটো দাও। হ্যাঁ,
হুম, গরম গরম রুটি আছে। আটাটা মেখেছি, পাচ্ছি না, ঘুমাচ্ছি, ঘুমোতে ঘুমোতে আটা মাখছি।
নিয়ে নাও।
দাঁড়া, দুটো করেই সবাইকে দিচ্ছি আগে। বাইরেই আছে দেখ, ওই যে ওখানটা দেখ, ওই সিঙ্কের ওইখানে নীল রঙের সেই মাশরুমের বাক্সটা আছে না, ওর মধ্যেই আছে। লঙ্কা নেই বেশি লঙ্কা,
লাইটটা জ্বালা দিয়ে দেখ।
নাহলে ছেড়ে দে বাবান। লঙ্কা লাগবে না রে, ঝাল আছে।
কালকে কিচ্ছু রান্না করবো না, সব রান্না আছে, শুধু ভাত করব আর ডাল করে দেবো বাবানদের।
Good morning everyone. আজকে হচ্ছে বৃহস্পতিবার। সকালবেলা উঠে আগে সবার আগে পুজোটা করে নিই, চানটা করে, তাহলে ফ্রেশ হয়ে যায়। অনেক দিন ধরে আমরা ডিম পাউরুটি খাবো খাবো ভাবছিলাম, তা কর্তামশাইকে বললাম যে আজকে ওই স্লাইস বড় বড় একটা করে পাউরুটি যেগুলো থাকে সেই পাউরুটিগুলো এনে দাও। ওই কোয়ার্টার পাউরুটি না কি বলে আমি জানি না। তাও এই পাউরুটিগুলো না মানে অনেক খুব ইচ্ছা করছিল। ওই কলেজে ক্যান্টিনে আমরা যখন ডিম পাউরুটি খেতাম, ওই পাঁচুদার ডিম পাউরুটি, আমরা বলতাম পাঁচুদার ডিম পাউরুটি, তো সেই স্বাদটা তো কোনোদিন আর আনতে পারবো না। তো অনেক কর্তামশাইকে বললাম আনবে, একদিন করি ডিম পাউরুটি। তা ও বলেছে ঠিক আছে ব্রেকফাস্টেই করো। তা ওর জন্যই করা। তা বললো খাবো, এসে খাবো। তা ও আর এসে খেতে পারলো না। তা খুব মনে পড়ছিল মানে বন্ধুদের কথা। তো যারা যারা দেখছে তারা দেখে ঠিক বুঝতে পারবে যে এটার মানে সত্যি কথা এটার মধ্যে কি ইমোশন মানে জড়িয়ে আছে।
Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তা আজকে অনেকক্ষণ পর ফোনটা নিয়ে এলাম, মানে ক্যামেরার সামনে এলাম। অনেক কাজ হয়ে গেছে, পুজো হয়ে গেছে, পুজোই হয়েছে, জামা কাপড় কাচা হয়েছে, মেলা হয়নি। একটু কথা বলছিলাম, মানে একটু নিজেদের মধ্যে টাইম স্পেন্ড করছিলাম, মানে এরকম তো সুযোগ হয় না। সকালবেলা উঠে কত বছর একটু কাজটা কম ছিল, ও আর আমি একসঙ্গে অনেকক্ষণ বসে চা খেতে খেতে টাইম স্পেন্ড করলাম। তারপরে এখন ব্রেকফাস্ট যেই বানাতে যাবো সেই সময় আমার ডাক পড়ে গেছে, তো বললো আমারটা বানিয়ে রাখো, বললাম না তোমারটা বানিয়ে রাখো। মেয়েরা খেয়ে নিয়েছে, এটা একটু পাউরুটিটা সেঁকতে দিয়েছি, আর এই যে আমারটা নিয়ে নিয়েছি, ওরটা এমনি রেখে দিয়েছি। এখন চা দিয়ে খাবো ডিম পাউরুটি। এটা খেতে খেতে না আমাদের কলেজে ক্যান্টিনের কথা মনে পড়ে যায়। মাম্মাম, মাম্মামের কাছ থেকে আমি একটুখানি খেয়েছি বলে মাম্মামকে দিই। এই মাম্মাম, আমাদের পাঁচুদার ক্যান্টিনে এই যে এই এক স্লাইস পাউরুটি খেতাম আর এই চা খেতাম, ওটার আলাদাই টেস্ট। ওই টেস্টটা আমি আনতে পারি না, আমাদের পাঁচুদার ক্যান্টিনের টেস্টটা।
You who is Pachuda canteen test?
আমাদের কলেজে ছিল পাঁচুদার ক্যান্টিনের টেস্ট। এই এক পিস পাউরুটি খেতাম আর চা খেতাম, দুধ চা, ছোটো ছোটো কাপের চা। এইটা নিয়ে যে কতক্ষণ ধরে গল্প হতো, ঝগড়া হতো, লেখালেখি হতো।
লেখালেখি কেন?
ক্যান্টিনে বসেই তো করতাম ওটা বেশিরভাগ সময়। নাও হয়েছে, আর না পেঁয়াজ পেঁয়াজ এটা খেয়েছে, খাওয়ার পরও খাবো।
তো চলুন আমি এখন এটা উপভোগ করি। আর ওদিকে অভিজিৎ গান চালিয়েছে, সেই পুরোনো দিনে কাজলের ফেভারিট গানগুলো দিয়ে আমাকে ফোন করে বলছে, ও দিদি ভাই এই গানগুলো শোনো। দিয়ে আমি বেশ ভালো লাগছিল। তো চলুন। সেই আজকে রান্না কিচ্ছু নেই, জাস্ট ডালটা বসিয়েছি, কালকে সব রান্না আছে। আমি ভাত খাবো কিনা জানি না, কারণ এত দেরি করে এত হেভি জলখাবার খাচ্ছি। 11টা বেজে গেছে। আমরা এক কাপ করে চা নিয়ে বসে জানলায় বসে অনেকক্ষণ ধরে কথা বললাম। দিয়ে কথা বলতে বলতে কর্তামশাই ব্যাগটা বার করতে করতে দেখছে 10টা বেজে গেছে। বলছি এ কি গো, 10টা তো বেজেই গেল। হ্যাঁ হবে না, আমরা কথা বলার সুযোগ পাই কখন? বলছে তাও ঠিক। দেখুন খাবারটা খেয়ে ভাত বসালাম, ডালটা তো হয়ে গেছিলো, ডালটা রেখে দিয়ে ভাতটা বসিয়ে দিয়ে এবার এলাম ঘরটা পুছতে। ঘরটা পুছে নি, এত নোংরা করে রেখেছে না। তারপর কর্তামশাই ব্যাগগুলো বার করেছিল, যতবারই ব্যাগ বার করে ততবারই নোংরাটা হয়। তো আমি ঘরটা, তার মধ্যে কালকে ছেলে পেনের কালি ফেলেছে, গোটা পায়ে দেখছি আমার কালি হয়ে যাচ্ছে, গোটা ঘরে কালি ছোপ ছোপ হয়ে যাচ্ছে। এগুলো তো সহ্য করা যায় না। তো চলুন ঘরটাকে গুছিয়ে নিই, তারপর আস্তে আস্তে কাজ করছি। এখন আর ভিডিও করছি না, একটু গান শুনে শুনে কাজ করি, না তো মাথা বিগড়ে যাবে। চলুন। তো লাঞ্চ নিয়ে বসলাম, কাজ করতে করতে দেরি হয়ে গেছিলো। ওই ঘরটা করছিলাম, করতে করতে ম্যাম চলে এলো, ওই জন্য ওই ঘরটা আবার বাদ দিয়ে আবার রান্নাঘরের দিকে গেছি। রান্নাঘরে টুকটুক টুকটুক তো কাজ থাকেই। তো আজকে কিছুই করিনি, শুধু পেঁয়াজি করেছি আর ডালটাও ডাল করেছি, ডাল আর পেঁয়াজি করেছি, তাছাড়া সবই আছে কালকে। এখানে আছে, দাঁড়ান হাতে একটু দেবো আমাকে,
হ্যাঁ, বেশি হয়ে যাবে।
বেশি হলেই দিচ্ছি, কারণ এইটা একবার দিতে হয় না, ব্যাস।
না না।
এই এটা খাবি?
কি একটা?
বাঁধাকপি মাছের মাথা দিয়ে। কিছুই খাচ্ছিস না আজকাল, তাহলে ওই পেঁপের তরকারিটা দিয়ে খেয়ে নিস,
কি করে তরকারি?
পেঁপের তরকারি আছে।
ঠিক আছে।
বাবা, আমাকে আবার তিনটে কেন?
আমি
তাহলে ওই তুলে দিয়েছিল।
না।
তুমি নিজেকে নিয়েছো,
আমি চারটে নিইনি, আমি তিনটে নিয়েছিলাম, ওই তুলে দিয়েছে।
খেয়াল করনি।
না, আমি যেটা খেয়াল করি। সেই সকাল থেকে কাজ করছি, একটুখানি জাস্ট বসেছি, 6:30 বাজছে, এতক্ষণে কাজ শেষ হলো। সকাল থেকে চলছে, দুপুরবেলা শুতেও পাইনি আজকে, একটু বসেছিলাম, তারপরে আবার কাজ করতে লেগেছিলাম। বলি না, এক এক সময় সব কাজ যখন পড়ে যায় না, মনে হয় যেন হিমশিম খাচ্ছি। তো স্যার এলো, সন্ধ্যেটা জ্বেলেছি, স্যারে ঠুকলো বলে স্যারকে একটু চা করে দিলাম, আমি চা নিলাম। কারণ এখন চা না খেলে পরে আর এনার্জি পাবো না। একটা বাজতে চললো, কর্তামশাই এখন এলো না, তার মানে আমাকেই রান্নাটা করতে হবে। করে নিই না তো আবার কালকে সকালবেলা যে স্কুল আছে না। দেখছেন জানলাটা লাগাতে ভুলে গেছি, না লাগালে পরে এক্ষুনি ইঁদুর নাহলে কাঠবিড়ালি ঢুকে যাবে। কী করবো তাই ভাবছি, আর ভাল লাগে না, কী করবো কী করবো না, এই ভাবতে ভাবতে দিন চলে যায়, কাবার হয়ে যায়। চলুন করতে থাকি। ফুলকপি নিলাম, দেখে একটু ফুলকপি ভাজা করি। সকালবেলা কর্তামশাইয়ের জন্য ডিমের অমলেটটা গুলে রেখেছিলাম, ওইটার একটা অমলেট করে দিই। বাসনগুলো রাখা আছে, চলুন কাজ করি এখন। প্রচুর কাজ আছে, প্রচুর কাজ, প্রচুর কাজ করে নিই। তো চলুন ডিনার নিয়ে এলাম, সবারই খাওয়া হয়েছে, কেবল আমার খাওয়া বাকি আছে।
দেখো, দেখে নাও,
এটাকে বল।
দেখে নাও, দেখে নাও,
আমি কিছু বলবো না তো, মানে খুব ভালো ইয়ে হচ্ছে তো, আমি কিচ্ছু বলবো না।
দেখো দেখো,
একটা জামাটা পরতে জানিস না তো, ওই যে পেয়ে যাস না, ওই জন্যই তোদের এই অবস্থা হয়, পেয়ে যাস।
হ্যাঁ, তারপর ভিডিওতে চাটাচ্ছিস তুই। এবার ঢিল ঢিল করছে, ঢিল ঢিল করছে মা।
মানে একটা একটা জামার বোতাম লাগাতে তোর এত আলসামি।
হ্যাঁ, এরকম লাগাবে, ঘুমাবে। আরে ঢিল ঢিল করছে।
ওইদিকে যা, ওইদিকে যা, দিয়ে আমার দিকে তাকা, ওই খাটের দিকে যা, খাটের দিকে যা।
না, কাকা কাকু লাগছে।
ঠিকই আছে,
দাদাই না, কিছুতেই নিজেকে ঠিক নেই।
ভালো লাগছে ফুলকপি আলু ভাজাটা।
আমার দাদাই হতে পারে না। চুপ ভাবান, ভাবান, মা।
ঘুমাও তুমি বসে পড়ো।
মাংস বানাচ্ছে।
আর অর্ধেক ফুলকপি ভাজলাম।
এটা তো মিনিং বল।
হ্যাঁ, এটাই তো what is chronological এটা।
আর প্রিয় সকালবেলায় বললাম না ডিম পাউরুটি এনেছিল, তা প্রিয়ই খায়নি। তা প্রিয়কে বললাম ওটা খেয়ে নাও, না তো নষ্ট হয়ে যাবে। ডিমটা রেখে দিয়েছিলাম
এটা কি মিনিংয়ে দিতে?
গুলে।
No means no, meaning is no. যদি কোশ্চেনে দিয়ে দেয়।
ফিজিক্স।
তো চলুন, এখন বাজছে 10টা 10:45, 10:45, 12টাও বাজিনি।
11টা, 11টা।
আমি শুধু কালকে দেখবো রেজাল্টটা, কালকের পরীক্ষাটা আমি দেখবো। তো চলুন আজকের মতো এখানেই শেষ করলাম।
রাত্রি 12টা বাজছে।
আর এই বাবান ওইদিকে হাত সরা, হাত ওইদিকে সরা, হয় সোজা হয় শো, না তো টেনে নিচে নামিয়ে দেবো। এ দেখো, এই রাত্রেবেলা না এইসবগুলো বিরক্ত লাগে।
চেঁচামেচি করবে না, আমার ঘুম পাচ্ছে কিন্তু, সকালে উঠতে হবে আমাকে।
তো চলুন আজকের মতো এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা অল টাইম হাসি খুশি থাকবেন। দেখা হচ্ছে কালকে।